মোহাম্মদপুরে পোষা প্রাণীর আধুনিক চিকিৎসা নিয়ে ভাবলে একটি নাম উঠে আসে, PET EXPERT-DHAKA। সর্বাধুনিক, হাইজিনিক ও সুসজ্জিত পরিবেশে পেট প্যারেন্টসের আস্থা আর নিরাপত্তার নির্ভরযোগ্য আশ্রয়।
এখানে রয়েছে আপডেটেড ও অ্যাডভান্সড চিকিৎসা পদ্ধতি। ট্রেইনড ও অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের তত্ত্বাবধানে রক্ত, মল ও প্রস্রাব পরীক্ষার মাধ্যমে আধুনিক প্রযুক্তিতে রোগ নির্ণয় ও সঠিক ট্রিটমেন্ট নিশ্চিত করা হয়। এই চিকিৎসা শুধু কার্যকর নয়, এটি প্রাণীদের সুস্থতার দ্বারপ্রান্তে পৌঁছে দেয় নিখুঁত ও নির্ভরযোগ্যভাবে।
আমাদের সেবার তালিকায় আছে ultrasound, X ray, intramedullary surgery, bone pinning, fixation ও plating, bone fracture repair, abdominal laparotomy এবং আরও অনেক মেজর ও মাইনর সার্জারি, সবই দক্ষতার সঙ্গে নিখুঁতভাবে সম্পন্ন হয়।
PET EXPERT-DHAKA, এটাই সেই জায়গা যেখানে চিকিৎসা মানেই যত্ন, ভালোবাসা আর আধুনিকতার সম্মিলন।